পুরো পশ্চিমবঙ্গের যত ঝাঁকি বাঘ তৈরি হয়, বড় বড় সুন্দর যে থিমের বাঁকগুলো তৈরি হয়, বছরে একটা দিন সমস্ত বাঁক এসে পৌঁছায় হচ্ছে তারকেশ্বর মন্দির। আজকে এরকম একটা দিন, তো এরকম একটা দিনে তারকেশ্বর মন্দির চত্বরে প্রায় কয়েক হাজার সুন্দর সুন্দর থিমের বাঘ এসেছে। কত সুন্দর সুন্দর বড় বড় থিমের ঝাঁকি বাঘ এবং যেগুলোকে অসাধারণ দেখতে এইসব বাঘগুলো তারকেশ্বর মন্দিরে এসেছে, এত বড় বড় থিমের বাঘগুলো, ঠিক আছে। পুরো রাস্তায় আজকে লাইন পড়ে গেছে। তার মধ্যে তোমাদেরকে এরকম একটা দৃশ্য আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দেবো, যেটা তোমরা এর আগে কোনোদিন দেখোনি। থিমের বাঁকগুলো আজকে আনা হয়েছে এবং এই রাতের অন্ধকারে এনারা ওয়েট করছে জল দেওয়ার, জল ঢালার জন্য। এই দেখো, এদিকে একটা, এদিকে একটা, পর পর এক সারি দিয়ে কিছু না হলেও প্রায় পঞ্চাশটার বেশি বাঁক এই লাইনে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে। এরকম একটা দৃশ্য বছরে একটা দিন দেখা যায়।
আজকে এমন একটি ভিডিও তোমাদেরকে দেখাবো যেই ভিডিও তোমরা এর আগে কখনো দেখোনি। আজকের ভিডিওতে আমরা দেখব প্রকৃতির নিজস্ব একটি বাঘ প্রদর্শনী,
আর একটা আসছে, দেখো কি বিশাল ঝাঁপি বাঘ এসে উপস্থিত হচ্ছে, দেখো একবার। হর হর মহাদেব
যেটি সারা পৃথিবীর মধ্যে এমন দৃশ্য কিন্তু আর কোথাও দেখা যায় না, শুধু এই জায়গাটা ছাড়া। জায়গাটি হচ্ছে তারকেশ্বর মন্দিরের একেবারে সামনে একটি বিরাট রাস্তা রয়েছে, যে রাস্তায় রাতের অন্ধকারে এমন একটি বাঁক প্রদর্শনী হয়ে যায় যেটা আমরা আপনারা না দেখলে বুঝতেই পারবেন না যে এত বড় একটি সংগ্রহশালা বা এত বড় একটি প্রদর্শনী কেন্দ্র।
বম বলে, বম বম বলে। আরো আসছে, আরো আসছে।
কারোর ইচ্ছা অনিচ্ছা ছাড়াই এরকম একটা প্রদর্শনী কিন্তু হতে দেখা যায় তারকেশ্বর মন্দিরের এই বিরাট লম্বা রাস্তাটি। সন্ধ্যার পর থেকে একে একে মন্দিরের সামনে এসে জড়ো হচ্ছে সমস্ত পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে সাজানো গোছানো এবং সুন্দর সুন্দর সব ঝাঁকি বড় থিমের বাঘগুলো।
সোমবারে এরকম একটা রেকর্ড, এরকম সুন্দর ঝাঁকি বাঁক এসে পৌঁছেছে মন্দিরে এবং সেই পরিবেশ আজকে তোমাদেরকে দেখাচ্ছি, যেটা তোমরা এর আগে কোনোদিন দেখোনি। আসো বাঘগুলো দেখে নি, ভক্তরা কীরকম বাঘ নিয়ে এসেছে সেগুলো একবার দেখো। দেখো বন্ধুরা, এইদিকে একবার ভিউ যদি দেখাই, দেখো এগুলো হচ্ছে ঝাঁপি বাঘ, ওপরে গণেশের মূর্তি, একের পর এক সব আজকে মন্দিরে এসে পৌঁছেছে। দেখো বড় একটা শিবলিঙ্গ এবং দূরে কালী ঠাকুরের একটা মূর্তি এবং সেই সঙ্গে অসাধারণ সৌন্দর্য তাতে। আর একটা আসছে, দেখো কি বিশাল ঝাঁপি বাঘ এসে উপস্থিত হচ্ছে, দেখো একবার দেখো।
হর হর মহাদেব, হর মহাদেব। দেখো কি দারুণ একটা ঝাঁপ। কোথা থেকে আসছে এটা? নৌকা, নৌকা দেখো বন্ধুরা, নৌকা।
এই সব থিমের সুন্দর সুন্দর বাঘগুলোকে ভক্তরা প্রায় চল্লিশ কিলোমিটার হেঁটে টেনে, কেউ কাঁধে করে, কেউ গাড়ি করে, কেউ চাকা লাগিয়ে, নানান উপায় এই পথ দিয়ে হেঁটে এসে অবশেষে জড়ো হয়েছে তারকেশ্বর মন্দিরের সামনের বড় রাস্তাটিতে।
ঝাঁপি বাঘ এসে পৌঁছাচ্ছে মন্দিরে। এরকম একটা পিছনে আমি একটা দেখিয়েছি, এবং এই হচ্ছে তার বেশ। দেখো কি
সেই পরিবেশ আজকে তোমরা দেখো।
বলতে বলতে একটা মহাকাল এসে পৌঁছেছে।
এটা কিন্তু কোনো প্রদর্শনী না, এটা কিন্তু কোনো মেলা না, প্রকৃতির এই নিজস্ব একটা খামখেয়ালিপনায় এরকম সৃষ্টি হয়েছে, এরকম একটা সুন্দর প্রদর্শনী।
কি রামবাগান থেকে তো এটা লাইন পড়ে গেছে দেখো ঝাঁপি ঝাঁপি বাঘের। তো বন্ধুরা দেখো তোমরা একের পর এক আজকে প্যান্ডেলের মতো, মানে দুর্গা ঠাকুর দুর্গা পুজোর প্যান্ডেলের মতো আজকে সব থিমের বাঘগুলো এক জায়গায় জড়ো হয়েছে। কোথায় বিভিন্ন জায়গা থেকে এসেছে, কোথা থেকে এসেছে দাদা? সুভাষগ্রাম। আজকে কেমন লাগছে তোমাদের?
সুভাষগ্রাম। দারুণ দারুণ, বলে বোঝানোর নয়।
কি বানিয়েছে বছর?
এই তো আমাদের ভোলেনাথ মহাকাল, মহাকাল, জয় মহাকাল।
মহাকাল। প্রতি বছর কিছু না কিছু হয় নাকি?
না, এটাই তিন বছর হচ্ছে এই নিয়ে। নেক্সট নেক্সট অন্য প্ল্যান আছে।
এই এটাই তিন বছর হচ্ছে।
এসছে কুড়ি জন।
কত? কুড়ি জন। আচ্ছা, আর এটা কোথা দিয়ে বানিয়েছো এটা?
এটা সুভাষগ্রাম থেকে বানানো হয়েছে, শুক্রবার রাতে বেরোনো হয়েছে, আজকে সন্ধ্যেবেলা জল ঢালা হবে।
এই সুন্দর পালকিগুলোকে কিন্তু আজকে আর কোনো বাঁক বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো মন্দিরের গর্ভগৃহ।
বলতে বলতে একটা মহাকাল এসে পৌঁছেছে। দেখ,
আজকে দেখো লাইন দেখো, প্রায় দেড় কিলোমিটারের মধ্যে রাস্তার দুপাশে পা ফেলার জায়গা নেই।
এবং যতদূর হাঁটছি রাতের অন্ধকার, এরকম দুপাশে দেখো দেখো একবার দৃশ্য দেখো। তারকেশ্বর মন্দিরে আনা হয়েছে পৃথিবীর সেরা সেরা সব ঝাঁপি বাঘগুলো, যেগুলো বছরে আর কোনো মন্দিরে, আর পৃথিবীর ইতিহাসে এমন কোনো মন্দিরই নেই যেখানে এরকম সুন্দর থিমে সব সেজে গুজে বাঘগুলোকে নিয়ে আসা হয়। এটাই হচ্ছে তারকেশ্বর মন্দিরের একটা আলাদা ক্রেডিট, আলাদা ঐতিহ্য। বছরের পর বছর ধরে এই রীতি চলে আসছে। বছরে এরকম একটা সেরা দিন আজকে তোমাদেরকে এরকম হাজার হাজার ঝাঁপি বাঘের একটা সেরা কালেকশন দেখাচ্ছি, যেগুলো জল ঢালার জন্য মন্দিরে এসেছে এবং ভক্তরা নিয়ে এসেছে। এবং এইদিকে তুমি ভিউটা দেখলে বুঝতে পারবে, বিভিন্ন রাক্ষসী থেকে শুরু করে গণেশ ঠাকুরের মূর্তি এবং শিবের তো নানান ভ্যারাইটি, গরুর কত তোমার মূর্তি, এই সব মিলিয়ে এরকম তারকেশ্বর ধাম যাত্রার একটা সুন্দর মুহূর্ত আমি তোমাদেরকে আজকে উপহার দিচ্ছি বা তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটির মাধ্যমে। এক একটা কালেকশন দেখো তোমরা বন্ধুরা, এই হচ্ছে কালেকশন। দেখো কি বিরাট বিরাট সব, বছরের সেরা এমন একটা দিন যেখানে সারা পশ্চিমবঙ্গ থেকে ঝাঁপি বাঘ এসে উপস্থিত হয়। এই যেদিকে তাকাচ্ছি এরকম বড় ঝাঁপি বাঘের একটা ইয়ে পড়ে গেছে এবছর। দেখো এত ঝাঁপি বাঘ যে আজকে এসেছে, দেখো কত এদিকে সব। দেখো মহাদেব, দেখো মহাদেব, দেখো মহাদেব। কোথা থেকে এসছে? বিধাননগর। এটা কি আছে? কি
বাচ্চা টিম, বাচ্চা টিম, নৈহাটির বড় মা, বাচ্চা টিম, নৈহাটির বড় মা।
নৈহাটির বড় মাছ আর পুরোটা হেঁটে এসেছো
হ্যাঁ, উল্টোডাঙ্গা টু Tarkeshwar, বিধাননগর দিয়ে পুরো একদম তারকেশ্বরে ঢুকেছি। এই দেখো বাচ্চাদের ফটোগুলো নাও আমাদের।
সব বাচ্চা টিম।
হ্যাঁ, এই দেখো এক দুই, পোকো কোথায় গেল?
দেখো দেখো বন্ধুরা, দেখো কালী ঠাকুরের নৈহাটির বড়।
পোকো টিমের ক্যাপ্টেন, ওই দেখো টিমের, এ ক্যামেরাম্যান তুমি এদিকে এসো, টিমের ক্যাপ্টেন এদিকে এসো।
আচ্ছা আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়ো করো না আমার সব।
এ দাদা আমাদের নেবে, আমি বিড়ি খাচ্ছি তো।
তো এই হচ্ছে নৈহাটির বড় মা এসে উপস্থিত হয়েছে তারকেশ্বরে স্বয়ং। জল ঢালা এখনো হয়নি, ভক্তরা এখানে বিশ্রাম করছে সারা রাত হেঁটে, প্রত্যেকেরই পায়ের অবস্থা ভালো না।
এই আমাদের টিমের ক্যাপ্টেন ঘুমাচ্ছে, এই ঘুমাচ্ছে,
ও বাহ,
এই আমাদের মালিক,
এ আমাদের মালিক। হ্যাঁ, হেড পালকির হেড।
এই আমাদের মালিক, আমাদের মালিক।
কেসটা কি মানে এরকম ব্যাপার, ব্যাপারটা কি?
মানে বাচ্চাটা, এই বাচ্চাটার জন্যে পালকিটা বার করা, এর এইটা নিয়ে দশ বছর চলছে,
প্রতি বছরে প্রতি বছরে পালকি আসে,
এটা মানসিক আছে নাকি?
মানসিক দশ বছর যতদিন।
প্রতি বছরই আসে।
কি নাম ওর?
হ্যাঁ, ওর নাম ও
দিশা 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 ঘুমাচ্ছে, পুরো হেঁটে এসছে, পালকি সাথে এসছে।
হেঁটে এসছে, পালকির সাথে এসছে, হেঁটে এসছে।
দেখো অসাধারণ দিশা, ও একটা ওর মানসিকের জন্য এত সুন্দর একটা নৈহাটির বড় মা আজকে
কিন্তু আজকে নিয়ে এই পালকি দশ বছর যাচ্ছে, ওর যতদিনে হার্টবিট চলবে ততদিন এই পালকি যাবে।
দশ বছর আছে। হর হর মহাদেব।
আর আর মহাদেব।
বাঁক রাখার পরে তাদের হাতে বেশ কিছুটা সময় থাকে, সেই সময় তারা এই সময়টুকু তারা মন্দিরে জল ঢালতে চলে যায় সবাই এই বাঁক রেখে। ঠিক এমন একটা জায়গায় এমন একটা সময় একসাথে সব বাঁক দেখে নেওয়া যায় কিন্তু এই রাস্তা থেকে।
আমরা নিয়ে এসেছি এটাকে, খুব কষ্ট করে এটা নিয়ে এসেছি।
এবার খুব কষ্ট করে। এটা কি, এটা কি,
এটা আমাদের বাজরংবলী, এটা বাগবাজার থেকে এসছে।
কোথা থেকে এসছে?
বাগবাজার, বাগবাজার, বাগবাজারে।
বাগবাজার। কেমন লাগছে আজকে?
ও খুব অসাধারণ লাগছে আমাদের, একদম এক্সেলেন্ট, মানে কথার
ভালো লাগছে?
আপনি যদি সকালবেলা আসতেন আমাদের সময়টা নিতে পারতেন না,
মতন না। বাবার কাছে এসছি যেন বাবার মতন পুরো একদম এক্সেলেন্ট ভাবে কাজ করে এসছি আমরা।
হ্যাঁ আমি সকালে জানি তো। আচ্ছা
বাবার কাছে আছে, নিজের জান দিয়ে আমরা আসবো।
আজকে একটা ভালো দিন, সতেরোই শ্রাবণ, ওই জন্য বেশি ভিড় হয়েছিল।
তবে এই পরিস্থিতি কিন্তু বেশিক্ষণ স্থায়ী নয়। রাত যত বাড়তে থাকে ভক্তরা যে যার বাড়ির উদ্দেশ্যে রওনা দিতে শুরু করে। ক্রমশ রাস্তা খালি হতে থাকে। এগারোটা নাগাদ রাস্তায় খালি পড়ে থাকে কয়েকটি বাঁশের কাঠামো, পুরো রাস্তায় কিন্তু খালি করে দেওয়া হয়। যে বাঁকগুলো ভক্তরা নিয়ে যান না সেইগুলো কিন্তু বেশ কিছু লোক আছে, তারা এসে সেই বাঘগুলোর ওপরে লুটপাট চালান। এরকম একটা দৃশ্য তোমরা দেখো।
এগুলো যে যার খুলে, মানে যার যেটা পাবে লাগবে নিয়ে নিচ্ছে, তাই তো? মানে এগুলো তো আর লাগবে না কারোর কাজে,
কারোর কাজে লাগবে না।
মানে এগুলো আলটিমেট।
যাত্রী জল নিয়ে এসছে যাত্রীতে, রাস্তায় ফেলে দিয়ে গেছে, যে যার কুড়িয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওই কাপড় ঠাপড়গুলো লেগে যাবে।
এরকম একটা থিমের সুন্দর বাঁকটিকে ছেড়ে দিয়ে চলে গেছে ভক্তরা, কিন্তু এই বাঁকটির ওপরে চলছে এখন লুটপাট। এরকম কাঠামোগুলোও কিন্তু খুলে সকালের মধ্যে সব নিয়ে চলে যায়। শুধু পড়ে থাকে যেটা, সেটি হচ্ছে এই রাস্তাটি। গভীর রাতে যে Tarkeshwar মন্দিরের সামনে যে এরকম একটা সুন্দর পরিবেশ তৈরি হয়, যেটা তোমরা আজকে দেখলে এই ভিডিওটির মাধ্যমে।
তারকেশ্বর ধাম যাত্রার আরও ভিডিও দেখতে গেলে ওপরে আই বাটনের লিঙ্ক রয়েছে, গিয়ে দেখতে পারো। একাধিক ভিডিও, সব সুন্দর সুন্দর ভিডিও সাজানো রয়েছে। আজকের এই পর্বে এই আজকের এই পর্বটা এখানেই শেষ। খুব শিগগিরই অন্য একটা ভিডিওর সাথে অন্য একটা জায়গায় দেখা হচ্ছে। ততক্ষণের জন্য বাই, শুক্রিয়া, thank you, জয় হিন্দ। সবাই ভালো থাকবেন।